হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দেখো হাত দিয়ে ধরে আছে কিভাবে।
ইষ্টিকুটুম পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা।
ওরে বাবা, মুখের সাথে মুখ লাগাই।
আমরা চিতই পিঠা বানানোর জন্য এসেছি সন্ধ্যাবেলা নাস্তার জন্য। আর আমাদের আগেই দেখেন আমাদের বিড়াল চলে আসছে। সব কিছুতে ওদের কিউরিসিটি অনেক বেশি। আমরা কি বানাচ্ছি, ওরা শুয়েছিল, যখনই দেখেছে আমরা রান্নাঘরে এসেছি তখনই ওরাও চলে আসছে দেখার জন্য। ওরা আমাদেরকে হেল্প করতে আসছে যে তোমাদের কোনো কাজ থাকলে দাও, আমরাও করে দেই। মানে যখনই আমরা রান্না করি ওরা এমনভাবে মাথাটা উঁচু করে চুলার দিকে তাকায় থাকে, মানে ওরা ভাবে যে খুব মজাদার কিছু একটা রান্না হচ্ছে মনে হয়, ওরাও খেতে পারবে হয়তো সেখান থেকে, এই কারণে। তো মাঝে মাঝে ওদের কিউরিসিটি দেখে আর কে করি কি, আমরা অনেক সময় ওদেরকে কোলে নিয়ে দেখাই যে আসলে দেখো কি রান্না হচ্ছে। আমার আসলে খুবই দুধ চিতই খেতে ইচ্ছে করছিল, কিন্তু সেটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে খুব ভালো গুড়, খেজুরের গুড়। তো খেজুরের গুড় এই মুহূর্তে এখানে অ্যাভেলেবেল নাই আমাদের কাছে ঢাকায়। তো আমরা হয়তো কিছুদিনের মধ্যে আমরা বাড়িতে গেলে ওখান থেকে আমরা ফ্রেশ খেজুরের গুড় নিয়ে আসবো। আমার এই শীতে আসলে রস পিঠাটা খাওয়া হয়নি, খুব খেতে ইচ্ছে করছিল। তো তো দুই দিন কিন্তু খাওয়া হয়েছে চিনি দিয়ে, কিন্তু চিনি দিয়ে আসলে রস পিঠাটা খেতে আমার কাছে একেবারেই মানে ভালো লাগে না আর কি। তারপরেও খেয়েছি। তো আজকে আমরা বেশ কয়েক রকমের ভর্তা বানিয়েছি, ভর্তা দিয়ে খাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের যে ছোট বিল্লু, ওর নাম পিকাবো। পিকাবো অলরেডি কোলে উঠে বসে আছে, মানে ওর দেখতেই হবে যে কি হচ্ছে। এবং আমরা যখন পিঠা টেস্ট করছিলাম সেখান থেকে ও কিন্তু অলরেডি টেস্ট করে ফেলেছে, আমাদের খাওয়ার আগেই আর কি ওর খাওয়া হয়ে গেছে একবার। তো আমাদের বিড়ালটা কিন্তু সব কিছুই খায়, আসলে ওদের খাবার নিয়ে কোনো বাজবিচার নেই। ওরা শুধু দেখে যে আমরা আমরা যেটা খাচ্ছি সেটাই ওর খেতে হবে। ওরা পিঠা, রুটি, পরোটা সব কিছুই খায়, এমনকি আমার সাথে ওরা ম্যাগিও খায়। এমনকি রোজার সময় একটা জিনিস খেয়াল করলাম যে ওরা আমার সাথে মুড়িও খেয়েছে। মানে বিড়াল যে মুড়ি খায় ওটা আমার জানা ছিল না আর কি। আমার নিজের বিড়াল যখন আমার সাথে খেলো তখন আমি খুব অবাক হলাম দেখে। তো পিকাবুকে কোনোভাবেই কোল থেকে নামানো যাচ্ছে না, ও দেখবে পিঠা বানানো, ও শিখছে যাতে পরবর্তীতে ও আমাদেরকে বানিয়ে খাওয়াতে পারে। এজন্য ও আমাদের দেখা দেখি ও পিঠা কীভাবে আমরা বানাচ্ছি সেটাও শিখছে, বানানো শিখছে। তো যত রকমের পিঠা আছে সবচেয়ে বেশি বাসায় বানানো পিঠার মধ্যে একটা হচ্ছে এই চিতই পিঠা। মানে শীত গরম কোনো ঋতু নাই আর কি, চিতই পিঠাটা মানে সারা বছরই খাওয়া হয় সন্ধ্যাবেলায়।
আর গুড়টাও আমাদের বাসায় সবসময়ই আমরা আসলে বেশি করে এনে রাখি, সারা বছরই মানে গুড়টা আমাদের খাওয়া হয়। এমনকি রুটির সাথেও ঘি দিয়ে গুড় দিয়ে আমরা খেতে অনেক পছন্দ করি। তো এত বেশি পরিমাণ খাওয়া হয়েছে যে আসলে গুড় শেষ হয়ে গেছে। তো আজকে আমরা ভর্তা বানিয়েছি, সরিষা ভর্তা, তারপরে মরিচের ভর্তা, আর একটা ভর্তা বানানো হয়েছে সেটা হচ্ছে শুটকির। তো দেখেন এই যে ওরা অলরেডি খাবার চাচ্ছে, দেখেন ওদের বাটিতে খাবার নাই, ওরা খাবার চাচ্ছে। ওদের কিন্তু এখনও খাওয়ার সময় হয়নি সন্ধ্যাবেলা, ওদের আরও পরে ওদের খাওয়ার টাইম, তারপরে ওরা এসে খাবার চাচ্ছে। এই যে দেখেন পিকাবো অলরেডি ঘাড়ে উঠে গেছে, ওকে কোল থেকে নামায় দেওয়া হলো কেন, এই জন্য ও জেদ করে ঘাড়ের উপরে উঠে বসে আছে, কোল থেকে নামবে না, ওকে জোর করে নামানো হয়েছে, এই জন্য ওই রাগে ও ঘাড়ে উঠে বসে আছে। আসলে আমাদের এলাকায় এত পিঠার দোকান হয়েছে যে মানে দুই ধাপ আগালেই দেখা যায় যে একটা করে পিঠার দোকান। আমার মনে হয় ঘরে এখন মানুষ পিঠা খুব কমই বানায়, সবাই আসলে বাইরে থেকেই কিনে নিয়ে এসে খায়। তবে আমাদের আসলে বাইরে থেকে পিঠা কিনে নিয়ে এসে খাওয়ার টেন্ডেন্সিটা একেবারেই নাই বললেই চলে। আমরা যতটুকু পারি আসলে ঘরেই আমরা করি। এই যে আমার বড় বিল্লু ম্যাডোনা, ম্যাডোনা এখন কোলে উঠছে। এতক্ষণ ছোট বিল্লুটা কোলে উঠছিল, ওকে কোলে নেওয়া হয় নাই, এই কারণে এখন ও কোলে উঠছে। ও কেন বঞ্চিত থাকবে, এজন্য ও আদর নিতে হবে ওর, ও কোলে উঠে বসে আছে। তো বলা হচ্ছে কোল থেকে নামার জন্য, ও নামবে না। আপনাদের যাদের বাড়িতে বিড়াল আছে, আপনাদের বিড়ালরাও কি এরকম রান্নার সময় এসে কোলে ওঠে কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কোলে তো আর আমরা রান্না করার সময় ওদেরকে তো আর কোলে নিয়ে আমরা রান্না করি না, সেটা সম্ভবও না। তো দেখা যায় ওইটুকু সময় ওরা পায়ের কাছে এসে ওদের শরীর ঘষতে থাকে, আর মানে আমাদের শরীর বেয়ে কোলে ওঠার জন্য ছটফট করতে থাকে। তো আমাদের রান্নাঘরের কাজ শেষ, আমরা ঘরে খেতে আসছি। আর আমার বড় বিল্লু অলরেডি আমাদের আগে খেয়ে ফেলেছে। আমরা এখন খেতে বসছি, ও এখন আবার আমাদের সাথে আমাদের সঙ্গ দেওয়ার জন্য চলে আসছে। তো এই ছিল আমাদের আজকের খুব ছোট্ট একটা ভিডিও। আপনারা এই শীতে কি কে বাসায় কি কি পিঠা বানাচ্ছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আমরা এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, তো ভালো থাকবেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা সেটা হচ্ছে আমাদের যেহেতু এটা নতুন চ্যানেল, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।